হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীরাম রাম রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। শ্রীরামচরিতমানস গ্রন্থের বঙ্গানুবাদ সহপাঠ আমরা গ্রন্থটির সপ্তম সোপান উত্তরকাণ্ড আস্বাদন করছি। দোহা। রামচন্দ্র কে ভজন বিনু जो चह पद निर्वाण, ज्ञानबंत अपि सुनर पशु बिनु पूछ बिसान। राकापति षोड़श ऊहई तारागण समुदाय, सकल गिरिन ह दबलाय बिनु रवि राति न जाई। चौपाई। ऐसे ही हरि बिनु भजन खगेशा, मिटै न जीवन ह केर कलेसा। हरि सेवक ही न व्याप अविद्या, प्रभु प्रेरित व्यापई तेहि विद्या। ताते नाश न होई दास कर, भेद भगति बाढ़े विहंग बर। भ्रमते चकित राम मोहि देखा, बिहसे सो सुन चरित विशेषा। तेहि कौतुक कर मर मुनन काहू, जाना अनुजन मातु पिताहूँ। जानु पानी धाय मोहि धरना, श्यामल गात अरुण कर चरना। तब मैं भागी चलेउ उरगारी, राम गहन कहाँ भुजा पसारी। जिमि जिमि दुरी उड़ाओ आकाशा, तहाँ भुज हरि देखो निज पासा। दोहा। ब्रह्मलोक लगी गयूं मैं, चितयूं पाछ उड़ात। जुग अंगूल कर बीच सब राम भुजही मोहितात। सप्तावरण भेद करी जहाँ लगी गति मोरी, गयु तहा प्रभु भुज निरखी व्याकुल भयु बहोरी। चौपाई।
মুদেউ নয়ন ত্রসিত জব ভয়েউ, পুনি চিতবত কোসলপুর গয়েউ। মোহি বিলুকি রাম মুসুকাহি, বিহসত তুরাত গয়েউ মুখ মাহি। উদর মাঝ সুনু অন্ডজ রায়া, দেখেউ বহু ব্রহ্মাণ্ড নিকায়া। অতি বিচিত্রতঃ লোক অনেকা, রচনা অধিক এক তে একা। বঙ্গানুবাদ। শ্রীরামচন্দ্রের ভজনা ছাড়া যে মোক্ষ পরম পদ কামনা করে, সেই ব্যক্তি তো জ্ঞানী হয়েও শৃঙ্গ লাঙ্গলহীন পশু সম হয়ে থাকে। নক্ষত্রমালা সহিত ষোড়শ কলাযুক্ত পূর্ণচন্দ্রোদয় আর পর্বত সকলে একযোগে দাবানল প্রজ্বলিত হলেও রাত্রের অবসান হয় না, তার জন্য সূর্যোদয় প্রয়োজন হয়। হে পক্ষীরাজ, একইভাবে শ্রীহরির ভজনা ছাড়া জীবের ক্লেশ হরণ হয় না। শ্রীহরির সেবককে কখনো অবিদ্যা গ্রাস করতে পারে না। শ্রীপ্রভুর প্রেরণায় তাকে বিদ্যাই রক্ষা করে থাকে। হে পক্ষীবর, তাই শ্রীপ্রভুর সেবকের বিনাশ হয় না, আর তাই ভেদ ভক্তি বৃদ্ধি পায়। প্রভু শ্রীরামচন্দ্র আমাকে যখন বিভ্রান্ত দেখলেন, তখন তিনি হেসেছিলেন। সেই অনুপম লীলা শুনুন। সেই ক্রীড়ার মর্ম কেউই জানতে পারল না। তাঁর অনুজ সকল জনক জননী কেউ নয়। তিনি শ্যাম তনু ও অরুণাভ করতল ও পদতল বালক মাত্র। সেই বাল্যরূপে শ্রীরামচন্দ্র হাত ও হাঁটু দিয়ে হামা দিয়ে আমাকে ধরতে ছুটলেন। হে সরপারি শ্রীগরুড়, তখন আমি পলায়ন করতে লাগলাম। প্রভু শ্রীরামচন্দ্র আমাকে ধরবার জন্য বাহু বিস্তার করলেন। আমি দূর আকাশে উড়ে যাওয়ার সময় দেখেছিলাম যে শ্রীহরির বাহু আমার নিকটেই রয়েছে। আমি পলায়ন করে ব্রহ্মলোক পর্যন্ত গেলাম, আর উড়ে যাওয়ার সময় দেখলাম যে শ্রীরামচন্দ্রের হস্ত ও আমার মধ্যে কেবল দুই অঙ্গুলির ব্যবধান রয়েছে। সপ্ত আবরণ ভেদ করে যতদূর পর্যন্ত আমি গমন করতে সক্ষম ছিলাম, ততদূর পর্যন্ত আমি গেলাম। সেইখানেও শ্রীপ্রভুর হস্ত আমাকে তাড়া করে আসছে দেখে আমি বিহ্বল হয়ে পড়লাম। তখন আমি ভয়ে চক্ষু বন্ধ করে দিয়েছিলাম। যখন আমি চোখ মেললাম, তখন দেখি আমি অযোধ্যায় পৌঁছে গিয়েছি। তখন আমাকে দেখে প্রভু শ্রীরামচন্দ্র হাসলেন। তাঁর মুখ খুলতেই আমি তাতে প্রবেশ করে গেলাম।
হে পক্ষীরাজ শুনুন, আমি তাঁর উদরের ভিতর অনেকগুলি ব্রহ্মাণ্ড দেখলাম। সেইখানে অর্থাৎ সেই ব্রহ্মাণ্ড সমূহে বহু বিচিত্র লোক ছিল, যা সৃষ্টির দিক দিয়ে আশ্চর্য থেকে আশ্চর্যতর ছিল। চৌপাই। কোটিনহ চতুরাননন গৌরীসা, অগণিত উড়গণ রবি রজনীসা, অগণিত লোকপাল জমকালা, অগণিত ভূধর ভূমি বিশালা, সাগর সরিসর বিপিন অপারা, নানা ভাঁতি সৃষ্টি বিস্তারা, সুর মুনি সিদ্ধ নাগ নর কিন্নর, চারি প্রকার জীব সচরাচর। दोहा। जो नहीं देखा नहीं सुना, जो मनहु न समाई, सो सब अद्भुत देखेऊं, बरनी कबनी विधि जाई। एक एक ब्रह्मांड महु रहूं बरस सतैक, एही विधि देखत फिरऊं मैं अंड कटाह अनेक। चौपाई। लोक लोक प्रति भिन्न विधाता, भिन्न विष्णु शिव मनु दिशित्राता, नर गंधर्व भूत बेताला, किन्नर निशिचर पशु खग ब्याला, देव दनुज गण नाना जाति, सकल जीव तह आन ही भांति, मही सरि सागर सर गिरि नाना, सब प्रपंच तह आन ही आना। अंडकोश प्रति प्रति निज रूपा, देखेउ जिनस अनेक अनुपा, अवधपुरी प्रति भुवन निनारी, सरजु भिन्न भिन्न नर नारी। दशरथ कौशल्य सुनुताता, विविध रूप भरतादिक भ्राता, प्रति ब्रह्मांड राम अवतारा, देखो बाल विनोद अपारा। दोहा। भिन्न भिन्न मैं देख सबु अति विचित्र हरिजान, अगणित भुवन फिरेउ प्रभु राम न देखेउ आन। सोई शिशुपन सोई शोभा, सोई कृपाल रघुबीर, भुवन भुवन देखत फिरौ प्रेरित मोह समीर। বঙ্গানুবাদ। কোটি কোটি ভগবান শ্রী ব্রহ্মা ও ভগবান শ্রী শঙ্কর, অগণিত তারকা সূর্যচন্দ্র, অগণিত লোকপাল যম ও কাল, অগণিত বিশাল পর্বত ও ভূমি, অসংখ্য সমুদ্র নদী সরোবর আর অরণ্য, আর আরও বিভিন্ন প্রকার সৃষ্টির বিস্তার দেখলাম। সেইখানে আমি দেবতা, মুনি, সিদ্ধ, নাগ, মানুষ, কিন্নর আর চার রকমের জড় ও চেতন অর্থাৎ স্থাবর ও জঙ্গম জীব দেখলাম।
যে সকল বস্তু আমি পূর্বে কখনো দেখিনি অথবা তার বিষয় কখনো শুনিনি, আর যার সম্বন্ধে কখনো কল্পনা করা সম্ভব নয়, সেই সকল অদ্ভুত সৃষ্টি আমি দেখতে পেলাম। তাই তার সম্বন্ধে বিবরণ কেমন করে দেব? আমি প্রতি ব্রহ্মাণ্ডে এক শত বৎসর ধরে বাস করলাম। এইভাবে আমি বহু ব্রহ্মাণ্ড ঘুরে দেখলাম। প্রতিলোকে ভিন্ন ভিন্ন ব্রহ্মা, ভিন্ন ভিন্ন বিষ্ণু, শিব, মনু, দিকপাল, মানব, গন্ধর্ব, ভূত, বেতাল, কিন্নর, রাক্ষস, পশু, পক্ষী, সর্প আর নানা জাতির দেবতা ও দৈত্যগণ ছিলেন। সেখানে জীবই অন্য রকমের লেগেছিল। অনেক পৃথিবী, নদী, সমুদ্র, সরোবর, পর্বত ও সকল সৃষ্টি সেখানে ভিন্ন ভিন্ন রকমের ছিল। প্রত্যেক ব্রহ্মাণ্ডে আমি নিজেকে ভিন্ন ভিন্ন রূপে দেখলাম আর অনেক অনুপম বস্তুও দেখলাম। কিন্তু প্রত্যেক ভুবনেই অযোধ্যা, সরযূ ও ভিন্ন প্রকারেরই নরনারী ছিল। হে তাত, শুনুন, শ্রী দশরথ, কৌশল্যা দেবী ও শ্রী ভরত আদি ভ্রাতাগণকে ভিন্ন ভিন্ন রূপে দেখলাম। আমি প্রত্যেক ব্রহ্মাণ্ডে রাম অবতার আর তাঁর অনুপম বাল্যলীলা দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। হে শ্রীহরির বাহন, আমি সকলে ভিন্ন ভিন্ন আর অতিশয় বিচিত্র রূপে দেখলাম। অগণিত ব্রহ্মাণ্ডে ঘুরে বেড়ালাম, কিন্তু প্রভু শ্রীরামচন্দ্রকে আমি কোথাও অন্যরকম দেখলাম না। সর্বত্র সেই বাল্যলীলা, সেই সৌন্দর্য আর সেই কৃপালু রঘুবীর। এইভাবে মোহরূপ বায়ুর প্রেরণায় আমি ভুবনে ভুবনে পরিভ্রমণ করতে লাগলাম। আজকের পাঠ এখানে সমাপ্ত হল। হরি বল, হরি বল, হরি বল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।